বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, সবাই হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে হচ্ছে চাকরি পায় না, বেকারত্বের হার খুব বেশি। ইমেল মার্কেটিং এর প্রতি আমার একটু ইন্টারেস্টটা বেশি ছিল, শুভ স্যারের থেকে দেখে আমার শেখা। কোর্স করার প্রায় 6 থেকে 7 মাস বসেছিলাম। বাবা বলতেছে হ্যাঁ দেখছো তোমার টাকাগুলো হয়তো নষ্ট। আমি ফার্স্টে বললাম যে আমাকে অ্যাডভান্স দিতে হবে, আমি অ্যাডভান্স ছাড়া কাজ করবো না, কারণ আমি এর আগে অনেকবার আউট অফ মার্কেট প্লেসে হচ্ছে প্রতারিত হয়েছি। ফার্স্ট টাইম হচ্ছে মার্কেট প্লেসে ট্রাই করছিলাম, তো অনেকদিন ট্রাই করলাম হচ্ছে না। তাদেরকে বললাম যে আমি আপনাদের এই কাজটা 50% করে দিব। ওনাদেরকে আমি সাজেস্ট করি যে আপনারা ইমেল মার্কেটিং করতে পারেন, এতে আপনাদের বিজনেসে আরো হচ্ছে লাভবান হতে পারবেন আপনারা। তো ওরা বলছে ঠিক আছে দেখি করে দাও, এত টাকা দিয়ে কম্পিউটার কিনবা যদি না হয়, আমি তো দেখছি অনেকেই হচ্ছে সাকসেস হতে পারে নাই।
বর্তমান বাংলাদেশে অনেকেই জব করলেও বেতন এত কম যে নিজে ও পরিবারের জন্য স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করা কঠিন হয়ে পড়ে। জাতিসংঘের একটি রিপোর্ট অনুসারে দেশের প্রায় 60% কর্মজীবী মানুষ পরিবারের খরচ চালাতে হিমশিম খাচ্ছে। আজ আমরা এমন একজন মানুষের সাথে কথা বলবো যিনি অতীতে এই কষ্টকে জয় করেছেন।
আমি মৃত্যুঞ্জয় সরকার, SR Dream আইটির ব্যাচ 44-এর একজন স্টুডেন্ট। আমি বর্তমানে ডিপ্লোমা করতেছি সিএসসিতে।
আচ্ছা, আপনার যে এই ফ্রিল্যান্সিং জার্নিটা, এইটা আসলে কোত্থেকে শুরু হয়েছে?
আমি যখন হচ্ছে এসএসসি পরীক্ষা দেই, তো তখন আমি হচ্ছে SR Dream IT একটা অ্যাড দেখি। তো সেখান থেকে আমি ভাবলাম যে আমি হচ্ছে ফ্রিল্যান্সিংয়ে যুক্ত হতে পারি, কারণ এখন বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, সবাই হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে হচ্ছে চাকরি পায় না, বেকারত্বের হার খুব বেশি। তো আমি ভাবলাম যে এটা যেহেতু মুক্ত পেশা, তো এইদিকে করা যায় নাকি, আমার দ্বারা হলেও হতে পারে। তো আমি হচ্ছে তারপরে আমার মাকে বলি যে আমার একটা কম্পিউটার লাগবে, আমি হচ্ছে ফ্রিল্যান্সিং করতে চাই। তো মারা ফার্স্টে রাজি হয় নাই, বলছে না এগুলো হচ্ছে টাকা নষ্ট, যদি সাকসেস না হয় এত টাকা দিয়ে কম্পিউটার কিনবা, যদি না হয়, আমি তো দেখছি অনেকেই হচ্ছে সাকসেস হতে পারে নাই, তো এই জন্য ফার্স্টে কিনে দিতে পারে নাই। তো আমি হচ্ছে অনেক কনভিন্স করি, কনভিন্স করার পর এক পর্যায়ে সে মা রাজি হয়। তো আমাকে 50,000 টাকা দিয়ে একটা কম্পিউটার কিনে দেয়। তার কিছুদিন পর হচ্ছে আমার এক্সাম শেষ হওয়ার পরেই আমি হচ্ছে কম্পিউটারটা কিনে আমি SR Dream আইটির একটা কোর্সে ভর্তি হই ব্যাচ 44-এ। তো তারপরে হচ্ছে শুভ স্যারের আন্ডারে হচ্ছে আমরা Facebook ads, Google ads, email marketing এগুলো শিখি। তো ইমেল মার্কেটিং এর প্রতি আমার একটু ইন্টারেস্টটা বেশি ছিল, শুভ স্যারের থেকে দেখে আমার শেখা। ফার্স্ট আমি ইমেল মার্কেটিং এর থেকে পরিচয় হই শুভ স্যারের কাছ থেকে, যে ইমেল মার্কেটিং বলতে কিছু একটা আছে। ফাইবারে সবকিছু কোর্স যখন কমপ্লিট হইলো, ফার্স্ট আমি হচ্ছে মার্কেট প্লেসে ট্রাই করছিলাম। তো অনেকদিন ট্রাই করলাম হচ্ছে না। তো বাবা বলতেছে এই দেখো তোমাকে আমি বলছিলাম যে এগুলো হবে না হবে না। কোর্স করার প্রায় 6 থেকে 7 মাস বসেছিলাম। বাবা বলতেছে হ্যাঁ দেখছো তোমার টাকাগুলো হয়তো নষ্ট, কোর্স করে কিছু করতে পারলাম না, কম্পিউটার কিনলে এত টাকা দিয়ে, মার্কেট প্লেসে হচ্ছে না, তাহলে একটু আউট অফ মার্কেট প্লেসে একটু ট্রাই করি। তো আউট অফ মার্কেট প্লেসে একটু ট্রাই করতে যাই হচ্ছে আমি ক্লায়েন্ট হান্টিং শুরু করলাম। এর মধ্যে আমি একটা ইমেল মার্কেটিং এর একটা হচ্ছে ক্লায়েন্ট পাই। আমি হচ্ছে হান্টিং করতে গেছিলাম ফেসবুক অ্যাডস এর ক্লায়েন্ট। তো সেখানে ফেসবুক অ্যাডস এর হচ্ছে ওনাদের বেশ কিছু কয়েকটা কাজ করে দিই, টুকটাক ছোট $20 $25-এর বাইরের কান্ট্রি। তো করে দেওয়ার পর আমি হচ্ছে ওনাদেরকে আমি সাজেস্ট করি যে আপনারা ইমেল মার্কেটিং করতে পারেন, এতে আপনাদের বিজনেসে আরো হচ্ছে লাভবান হতে পারবেন আপনারা। তো ওরা বলছে ঠিক আছে দেখি করে দাও। তো আমি তখন থেকে হচ্ছে ইমেল মার্কেটিং এ আমি টুকটাক ঢোকা। তো ওখানে একটা ক্লায়েন্টের সাথে কাজ করা হলো ইমেল মার্কেটিং এ। দেন নেক্সট আমার এখন পার্মানেন্ট ক্লায়েন্ট, এটা আমি কিভাবে পেয়েছি আমি সেটা বলতেছি। আউট অফ মার্কেট প্লেসে ক্লায়েন্ট খুঁজতেছিলাম ফেসবুক অ্যাডস এর। তো তখন হচ্ছে একজন একটা পোস্ট করছে যে আমার হচ্ছে ইমেল সেন্ড হচ্ছে না, মানে ম্যাক্সিমাম বাংলাদেশে বা বাইরের কান্ট্রির লোকজনরা হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে হচ্ছে ইমেল ইমেলগুলো হচ্ছে সেন্ড করে থাকে, তো এটা তো ওদের কষ্ট বেশি লাগে। ওনার একটা পোস্ট দিছিল যে আমার এই ইমেলগুলো সেন্ড হচ্ছে না, এই প্রবলেম। তো আমি ওনাকে ডিরেক্ট সলভ দিলাম যে এই প্রবলেম, এটা হচ্ছে আপনার এই জন্য, সো তুমি তো এই বিষয়ে খুব এক্সপার্ট হয়তো, তাহলে তুমি আমার সাথে কাজ করতে পারো। উনি আমাকে ডিরেক্ট অফার করছে। আমি ফার্স্টে বললাম যে আমাকে অ্যাডভান্স দিতে হবে, আমি অ্যাডভান্স ছাড়া কাজ করবো না, কারণ আমি এর আগে অনেকবার আউট অফ মার্কেট প্লেস হচ্ছে প্রতারিত হয়েছি। ঠিক আছে।
আচ্ছা, এই যে প্রতারিত যে হচ্ছেন আসলে, তখন কি মনে হয় নাই একবারের জন্যই যে আপনার সাপোজ হচ্ছে আপনি কাজ পাওয়ার ক্ষেত্রে অনেকটা টাইম একটা স্পেন্ড করতে হইছে, আবার হচ্ছে এই প্রতারণাটা, তো মনে হয় নাই যে না আমি এখানে কুইট করে দিব, যে আমি এখানে স্টপ করে দিব জিনিসটা?
হুম হুম হুম। ফা- জি, জি। এরকম আমার অনেকবার মনে হয়েছিল যে হচ্ছে ফার্স্ট আমি যখন হচ্ছে আউট অফ মার্কেট প্লেসে হচ্ছে ক্লায়েন্ট পাই, তো আমি একটা অর্ডার কমপ্লিট করলাম। কমপ্লিট করার পর আমি বাবার বলছি এই যে ক্লায়েন্ট পেয়ে গেছি, আমি $20 একটা অর্ডার কমপ্লিট করলাম, বাবাও খুশি। তো সেই ক্লায়েন্টটা আমার হচ্ছে কাজ কমপ্লিট করার পর আমার টাকাটা হচ্ছে না দিয়ে চলে যায়। তো বাবা বলছে কি কাজ করলা, টাকা হচ্ছে আবার এদিকেও চলেও যাচ্ছে, আসতেছে না পকেটে, কি কাজ করতেছে। তার 2 দিন পরে আমি আবার একটা ক্লায়েন্ট, যে আমার এই ক্লায়েন্টটা পাই, তো তাদের সাথে হচ্ছে ইমেল মার্কেটিং এর ডিরেক্ট সে আমাকে অফার করে, তাদের সাথে কাজ করি। করার পর আস্তে আস্তে যাওয়ার পর আমি একটু আবার এক্সট্রা লেভেলের একটু জানার ইচ্ছা হইলো যে এই বিষয় নিয়ে, যে কি দেখি একটু আরেকটু ঘাটাঘাটি করি ইমেল মার্কেটিং নিয়ে। আমার এক পরিচিত ভাইয়া আছে, তো সে হচ্ছে ইমেল সেন্ড করে, তাদের একটা পার্সোনাল বট আছে, তো বটের মাধ্যমে তারা ইমেল সেন্ড করে। তো আমি ভাবলাম যে ভাই এটা কিভাবে কি কাজ করে, কই 100 মেল 100 হচ্ছে জিমেল সেন্ড করে তোমার এত কম কস্ট লাগবে, বা 1000 জিমেল সেন্ড করতে এত কম কস্ট লাগবে, কেমনে সম্ভব, দেখো তুমি নিয়ে দেখো। আমি আমাকে ফ্রি ট্রায়াল দিল বটের, আমি হচ্ছে ওইভাবে বট দিয়ে হচ্ছে করতে থাকলাম। করার পর হচ্ছে এক পর্যায়ে সে এসে আমাদের হচ্ছে ডবল চার্জ করা শুরু করলো যে হ্যাঁ তুমি যদি নিতে চাও মান্থলি হচ্ছে 25,000 টাকা বটের প্রাইস। তখন আমার ক্লায়েন্টকে আমি বললাম যে আমি আপনার হচ্ছে আপনার মেল সেন্ড করতে কত কষ্ট হয়, মেইলচিম্পে বা হচ্ছে মেল সেন্ডারে আরো বিভিন্ন সাইট আছে, তো এখানে কত কষ্ট হয় আপনার? বায়ার বলতেছে যে হচ্ছে কষ্ট হচ্ছে 1000 মেল সেন্ড করতে সর্বনিম্ন $30 থেকে $40, $80ও লেগে যায় অনেক সময়, বেস অন হচ্ছে সাইট। তারপরে আমি তাদেরকে বললাম যে আমি আপনাদের এই কাজটা 50% করে দিব, আপনার যে কষ্ট হয় তার 50% করে দিব। কেমনে পসিবল? দিয়ে দেখে না। তো ফার্স্টে হচ্ছে 1000 হচ্ছে মেল সেন্ডিং এর একটা অফার দিল, আমি হ্যাঁ করে দিলাম ওই বটের মাধ্যমে।